আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের অনুরোধ থাকবে ভিডিওটা অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন আপনি যদি টেইলারিং কাজ শিখছেন অথবা টেইলারিং কাজ করছেন। কেন বলছি, অবশ্যই ভিডিওটি যদি কন্টিনিউ করেন তাহলে বুঝবেন। আজকে বলতেছি অবশ্যই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি স্পেশাল একটি পোশাক আমি তৈরি করছি আপনাদের জন্যে, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা প্রথমে আড়াই গজ কাপড় নিয়েছি। আড়াই গজ কাপড়ের একটি সাইড থেকে আমরা দশ ইঞ্চি কাপড় বের করে নিচ্ছি। এটা কিন্তু ডাবলে দশ ইঞ্চি কাপড় বের করে নিচ্ছি। এই দশ ইঞ্চি কাপড় বের করে নিচ্ছি, এটা দিয়ে আমরা একটি স্টাইলিস্ট, একটি অনেক সুন্দর গর্জিয়াস একটি পোশাক তৈরি করব। সেজন্য আমরা দশ ইঞ্চি কাপড় নিয়ে নিলাম। এখানে দুইটি ভাঁজ নিচ্ছি আঠারো ইঞ্চি করে। বন্ধু, আমি কিন্তু দুই হাত বহরের সুতি কাপড় নিয়েছি, সুতি প্রিন্ট কাপড় নিয়েছি দুই হাত বহরের। এজন্যে আপনারাও সেম সেম এভাবে নিয়ে নিতে পারেন। আপনি চাইলে আড়াই হাত বহরের এই কাপড় দিয়ে তৈরি করতে পারেন, তবে ফর্মুলা সব একই, শুধু একটু কমিয়ে বা বাড়িয়ে নেবেন আপনার বাবুর অথবা কাস্টমারের মাপ অনুযায়ী। তো আমরা এখানে দুইটি পার্ট নিয়ে নিলাম। প্রথমে আমরা দশ ইঞ্চি নিয়েছি, তারপরে আমরা আঠারো ইঞ্চি দুটি পার্ট নিয়ে নিলাম। এখানে আমরা সাড়ে সাত ইঞ্চি করে প্রথমে দুইটি পার্ট এখানে মার্ক করে নিচ্ছি। আমরা মোট চারটি পার্ট নিব। আমরা প্রথমে দুটি পার্ট কাটিং করে নিচ্ছি, দুটি ভাঁজকে ধরে আবার এখানে বসিয়ে দিয়ে এখান থেকে আবার দুটি ভাঁজ আমরা নিয়ে নেব। আপনিও সেমভাবে এখান থেকে চারটি ভাঁজ নিয়ে নেবেন। তো চারটি ভাঁজ আমরা এখানে রেখে দিচ্ছি। এবার যে কাপড়টা থাকবে এই কাপড়টা থেকে আমরা তৈরি করব হাতা। হাতা তৈরির জন্যে আমাদের দুই হাত বহরের কাপড় আমরা এক পরলে নিব। সেক্ষেত্রে আমরা এখানে ভাঁজ দিয়ে একটি সাইডে মার্ক করে নিচ্ছি। এবার হাফ ইঞ্চি দূরে আরেকটি মার্ক করছি। এখানে আনুমানিক দুই থেকে এখানে আড়াই ইঞ্চি দূরে একটি মার্ক করে নিলাম। এখানে যত দূর রাখা যায় রেখে দিলাম, সেলাই মার্জিন দিয়ে নিলাম। আমরা এখানে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ লম্বায় একটি দাগ দিয়ে নিলাম এবং সেলাই মার্জিনের জন্য একটি দাগ দিয়ে নিলাম। এবারে আমরা এই আরমহলের এই সাইডটা এখানে আড়াই ইঞ্চি রেখে এখান থেকে রাউন্ড দিয়ে নিচ্ছি এবং হাতাটিকে একটি মার্ক করে নিচ্ছি কাটিং সূত্রে। এখানে হাতাটি আমরা সুন্দর করে কাটিং করে নিচ্ছি। আপনি সেমভাবে এই কাটিংটা করে নেবেন, কেননা অবশ্যই সুন্দর একটি পোশাক তৈরির জন্য সমস্ত কাজ কিন্তু সুন্দর হওয়া চাই। তো আমাদের কাটিং শেষ, আমরা এবার সেলাই করব। সেজন্য আমরা প্রথমে এখানে যে দশ ইঞ্চি কাপড় নিয়েছিলাম, দুটি ভাঁজ কাপড়টাকে একটি অংশে সরিয়ে দিলাম। এখানে দশ ইঞ্চি বাই এখানে আমরা বডির ডাবল, আপনার বাবুর যে বডি থাকবে তার ডাবল ইঞ্চি এখানে কাপড় নেবেন। আমরা আঠাশ ইঞ্চি বডির জন্যে আমরা আঠাশ দুগুণ ছাপ্পান্ন ইঞ্চি নিচ্ছি। সাইডের যে কাপড়টা ছিল কাপড়টা দিয়ে কিন্তু আমরা কান্দির জন্যে, কান্দিতে যে ফিতা থাকবে, কান্দির ফিতা, এই ফিতার অংশটা, কান্দির এই অংশটা এখান থেকে নিয়ে নিলাম। এবারে আমাদের যে কাপড়টা আঠাশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, এটাকে এই সাইডটি ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমাদের একসঙ্গে ছিল দশ ইঞ্চি করে দুইটি কাপড়, তো আমরা এই জোড়াটি কেটে নিচ্ছি। এবারে আমরা সুন্দর করে সদর মকসল দেখে উল্টা পাশে আমরা এক ইঞ্চি করে এক ইঞ্চি দূরে একটি ভাঙা দিয়ে দেব। এখানে একটি সেলাই দিয়ে নেব, কেননা এই অংশে আপনি কাঁচা রাখবেন না, কাঁচা রাখলে এখান থেকে সুতা বের হবে এবং দেখতেও কিন্তু খারাপ লাগবে। সেজন্য অবশ্যই আমরা সুন্দর করে একটি সেলাই দিয়ে নিব। বন্ধু, ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন আর আমাদের সঙ্গে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকন বাজিয়ে রাখুন। আমরা হাতার একটি সাইডে চিকন হ্যাম করে নেব, উল্টা ভাও দেখে নিচ্ছি। একটি সাইডে একদম চিকন করে একটি সেলাই দিয়ে নিব, আপনিও সেমভাবে একটি সেলাই দিয়ে নেবেন। এখানে যত চিকন হয় এটা কিন্তু ভালো দেখাবে। যেহেতু আমরা এই সেলাইগুলো করে নেব এই কারণে যে আমরা এখানে রাবার দিয়ে অনেক সুন্দর করে, অনেক সুন্দর, আমার কাছে কিন্তু ভালো লাগছে আজকের পোশাকটি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এত ভালো লাগছে যাতে করে আমি প্রথমেই কিন্তু বলেছি, ভিডিও শুরুতেই বলেছি, আপনি ভিডিওটি কন্টিনিউ করুন, ভিডিওটি দেখুন, অবশ্যই দেখুন। তো আমরা এক ইঞ্চি দূরে, তারপরে এক ইঞ্চি দূরে দূরে মার্ক করে নিচ্ছি। প্রত্যেক এক ইঞ্চি দূরে আপনি কাপড়টাকে মার্ক করে নেবেন। এবারে আমরা কিন্তু রাবার নিয়ে নিয়েছি, এক পাশে রাবার আর এক পাশে সুতা দিয়ে আমরা সেলাইটি দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এক ইঞ্চি দূর দূর দিয়ে এই সেলাইগুলো দিয়ে নেবেন। এবার আমরা আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। আমরা সম্পূর্ণ বডিটাকে কিন্তু এরকম করে সেলাই দিয়ে নেব। অবশ্যই বন্ধু ভিডিওটি কন্টিনিউ করুন, একটি জায়গাতেও স্কিপ করবেন না। যদি আপনি কাজ শিখতে চান আপনার বেবির জন্যে অথবা কাস্টমারের জন্যে। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের এই টেলরদের জন্যে। অবশ্যই বন্ধু ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, এরকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারবে। এবারে আমরা সমস্ত সেলাইগুলো দিয়ে নিলাম। দেখুন অনেক সুন্দর একটি বডির জন্যে একটি কাপড়কে আমরা রাবার সহ সেলাই দিয়ে তৈরি করে নিলাম। বন্ধু আপনি কিন্তু এরকম একটা জামা কিনতে গেলেও ভালো একটা দাম দিয়ে আপনাকে কিনতে হবে এবং এটা চয়েস হবে কিন্তু সবার। আমরা সেমভাবে দুইটি বডিকে রাবার দিয়ে সেলাই করে নিয়েছি। এতে করে বাবু যেমন পরতেও আরাম বোধ করবে, আর দেখতেও কিন্তু পোশাকটি একদম স্টাইলিশ, একদম গর্জিয়াস একটি পোশাক হতে চলেছে। আমরা হাতার অংশে এই সেলাই দিয়ে নিব। প্রথমে আমরা এক ইঞ্চি দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাগুলোকে একটু টেনে সুন্দর করে হাতায়ও সেলাই দিয়ে নেবেন। আপনি চাইলে হাতাটা আর একটু ছোটো বড় করে নিতে পারেন আপনার বেবির অথবা কাস্টমারের মাপ অনুযায়ী। অবশ্যই নিয়ম একই থাকবে, শুধু আপনি যদি মাপটা একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আমরা হাফ ইঞ্চি দূর দিয়ে পৌনে এক ইঞ্চি দূর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। হাতায় আমরা দুইটি সেলাই দিয়ে নিচ্ছি এইখানে এই জায়গাগুলোতে। এতে করে হবে কি, আপনার বেবি যদি একটু স্বাস্থ্যবান হয় সেক্ষেত্রেও ভালো লাগবে, যদি একটু স্বাস্থ্য কম হয় তাও কিন্তু অনেক সুন্দর এই হাতাটি দেখতে লাগবে। এবারে আমরা এইখানে কয়েকটা কুচি দিয়ে নেব। এইখানে হাতার এই আরমহল সাইডে আমরা কয়েকটি কুচি দিয়ে নেব, যাতে করে এই কুচিগুলো একসঙ্গে অ্যাডজাস্ট থাকে, তাতে করে দেখতেও সুন্দর লাগবে আর পোশাকটি পরতেও কিন্তু অনেক আরামদায়ক হবে। বন্ধু, আমরা কান্দির যে কাপড় রেখেছিলাম এটাকে ভাও পাশেই আমরা একটি সেলাই দিয়ে নিচ্ছি। এবার এটাকে একটু নখ দিয়ে বসিয়ে দিচ্ছি। এই পট্টিটাকে আমরা মার্ক করে নেব। আমরা প্রথমে এখানে মার্ক করে নিচ্ছি এক ইঞ্চি পরিমাণ রেখে এবং এখানে আট ইঞ্চিতে রেখে আমরা মার্ক করে নিচ্ছি। দুই পাশে কিন্তু আমাদের দুই ইঞ্চি করে বাড়তি থাকলো। এবারে আমরা যে রাবার দিয়ে সেলাই করেছি এই অংশটাকে আর মহলের সাইড আমরা আড়াই ইঞ্চি এবং এখানে সোয়া দুই ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আপনিও সেমভাবে মার্ক করে নেবেন আপনি বডিটা সুন্দর করে বিছিয়ে। এটা আমরা সিঙ্গেল করে কাটিং করব, যেহেতু একসঙ্গে অনেক কাপড় আপনি কাটিং করতে গেলে সমস্যা হবে, সেহেতু আমরা সিঙ্গেল করে দুইটি পার্টি এইভাবে আর মহলের জন্যে এই সাইড থেকে আমরা এই কাপড়টা কেটে নেব। অবশ্যই বন্ধু ভিডিওটি কন্টিনিউ করুন, একটি লাইক করুন, একটি কমেন্ট করুন। কমেন্টের মাধ্যমে আপনি জানাতে পারেন আপনি কত বছর বাবুর জন্য, বেবির জন্য এই পোশাকটি তৈরি করছেন, কতটুকুন কাপড় নিতে চাচ্ছেন অথবা কোথা থেকে দেখছেন। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই একটি লাইক, একটি কমেন্টের মাধ্যমে আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে আমরা উৎসাহী হয়ে থাকি। তো বন্ধু অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, একদম স্কিপ না করে ভিডিওটি দেখুন। দেখুন অনেক সুন্দর একটি পোশাক আপনিও তৈরি করুন। আমরা সেমভাবে অপর পাশেও আমরা এই কান্দির এই ফিতাকে জয়েন্ট দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাগুলোকে সুন্দর করে বারটেকের মাধ্যমে ব্যাক স্টিচ দিয়ে নেবেন, সেলাই দিয়ে নেবেন। আমরা কিন্তু সুন্দর করে ব্যাক স্টিচ দিয়ে এই জায়গাগুলোকে সেলাই দিয়ে নিচ্ছি এবং অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখানে কিন্তু আমরা কম বেশি রাখি নাই, সামনে পিছনে দুটো গলা কিন্তু সেমভাবে ফাঁকা থাকবে এবং কান্দির এই ফিতাগুলো কিন্তু অ্যাকুরেট থাকবে। এবারে আমরা হাতা তৈরি করেছিলাম, হাতাটাকে মিডিল থেকে ধরে দেখে নিচ্ছি এবং একটি সাইড থেকে উল্টা ভাও দেখে আমরা হাতাটাকে জয়েন্ট দিয়ে নিব।
বন্ধু, আপনিও সেমভাবে হাতাটিকে জয়েন্ট দিয়ে নেবেন। সুন্দর করে এখানে কুচি দেওয়া কাপড়গুলোকে আস্তে ধীরে টেনে একদম মিডিল করে রেখে, মিডিলটা মিল রেখে এই সেলাইগুলো দিয়ে নেবেন। অবশ্যই সুন্দর পোশাক হতে বাধ্য। এভাবে যদি আপনি ভিডিওটি কন্টিনিউ করেন, আপনি যদি সঠিকভাবে পোশাকটি তৈরি করেন, আপনার কাস্টমার আপনার কাছে আবারও আসতে বাধ্য। অবশ্যই আমি বলবো, আমি একজন টেলর্স হিসাবে আপনাকে বলবো, আপনার কাস্টমার আপনার কাছে আসতে বাধ্য। কেন আসবে না? পোশাক শুধু মনেরই নয়, শুধু মনের যে চাহিদা সেটাই নয়, পোশাক কিন্তু যেমন দেখতে ভালো লাগার বিষয়, তেমন কিন্তু রুচিরও একটা ব্যাপার এই পোশাক। অবশ্যই সেটাকে খেয়াল রেখে আমরা পোশাকটি তৈরি করছি। তো অবশ্যই পোশাকটি সুন্দর হওয়া যেরকম জরুরি, সেরকম মানুষের ভালো লাগাও একটা ব্যাপার থাকে। পোশাক পরতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সেই পোশাকটি মানুষ দেখা যায় পুরানো হয়ে গেলে তাও ওই পোশাকটি পরে নতুন পোশাক রেখে দিয়ে। আর আপনি যদি এরকম পোশাক বানান তাহলে তো কথাই নেই। আমরা এই সাইড হাফ বডি নিচের অংশের যে কাপড় রেখেছিলাম, কাপড়টাকে সুন্দর করে কুচি দিয়ে নিচ্ছি, চিকন চিকন কুচি। আপনিও সেমভাবে এই চিকন চিকন কুচিগুলো দিয়ে নেবেন। এখানে আমাদের মাথায় রাখতে হবে, আমরা মিডিল করে একটু মার্ক করে নিচ্ছি। আমাদের মাথায় রাখতে হবে এই জায়গাগুলোতে আমরা বডিটাকে, হাফ বডিটাকে টেনে যতটুকুন হবে তার থেকে একটু কম কিন্তু আমরা এই কুচিগুলো দিয়ে নেব। আমরা হাফ বডিতেও মিডিলে একটু দাগ দিয়ে নিচ্ছি এবং এখানে সুন্দর করে অ্যাডজাস্ট করে দিচ্ছি। আপনিও সেমভাবে এই বডিটাকে হালকা করে টেনে কুচিটির সঙ্গে অ্যাডজাস্ট করে দিবেন। অবশ্যই বন্ধু ভিডিওটি কন্টিনিউ করবেন, কোথাও স্কিপ করবেন না, স্কিপ করবেনই না, এটা আমার তরফ থেকে বলা। সেটা হলো স্কিপ না করে আপনি ভিডিওটি কন্টিনিউ করবেন, কেননা এই পোশাকটি অনেক সুন্দর একটি লুক এবং অনেক সুন্দর একটি পোশাক হতে চলেছে। আর সুন্দর একটি পোশাক আপনি যেমন কাস্টমার পাবেন অনেক, তেমনই আপনি কিন্তু এই প্ল্যাটফর্মে যদি এরকম পোশাক আপনি তৈরি করেন, আপলোড দেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার কিন্তু প্রচুর পরিমাণ অডিয়েন্স আপনার এই পোশাকগুলো দেখবে এবং আপনাকে কমেন্ট, লাইক এগুলো করতে বাধ্য হবে। দেখুন অনেক সুন্দর একটি লুক আসছে। এই পোশাকটি একটি বেবিকে পরিয়ে দিলে পোশাকটির দিকে মানুষ তাকিয়ে থাকে থাকবে, দেখবে পোশাকটি কেমন। আবার বেবিটিও কিন্তু পরতে এত আরাম বোধ করবে যে এই পোশাকটি সে ছাড়তে চাইবে না। এবারে আমরা সাইডের সেলাই দিয়ে নিব। একদম স্লিপের হাতার সাইড থেকে শুরু করে আমরা একটি সাইডকে সেলাই দিয়ে নিব। বন্ধু, এখানে কিন্তু মাপ ধরার প্রয়োজন নাই, কেননা আমরা এখানে মাপ দেওয়ার তো দরকার নেই, এমনিতেই আমাদের রাবার লাগানো আছে। যদি একটু স্বাস্থ্যবান হয় তাও কিন্তু এটা পরতে পারবে সুন্দরভাবে, আবার যদি একটু স্বাস্থ্য কম হয় তাও কিন্তু এই পোশাকটি সুন্দর মতো পরে নিতে পারবে।
আমরা এখানে দুইটি সেলাই দিয়ে নিলাম। আপনি অবশ্যই সাইডের সেলাইগুলো দুইটি সেলাই দিয়ে নেবেন। আমরা অপর সাইডে সেলাই দিলাম একটু ফাঁকা রেখে। আমরা নিচে ঝালুকের জন্য কাপড় রেখেছি। আমি বডিটাকে দেখে নিচ্ছি, বডিটির কিছু সুতা কেটে দিচ্ছি এবং এটাকে দেখে নিচ্ছি। আমরা ঝালুকের কাপড় নিয়েছিলাম সাড়ে সাত ইঞ্চি চওড়া, চারটি ভাঁজ নিয়েছিলাম। এবার কাপড়গুলোকে জয়েন দিয়ে নিচ্ছি। আমাদের দুই হাত বহরের কাপড় ছিল, আপনি চাইলে এখানে আড়াই হাত বহরের কাপড় নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনার কাপড় অনুযায়ী আপনি কুচি একটু চিকন অথবা মোটা দিয়ে নেবেন। আমরা একটি সাইডকে হ্যাম করে নিচ্ছি, চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে একটি সাইডকে হ্যাম গাইড অথবা হাত দিয়ে ধরে ওড়নার সাইডের মতো একদম চিকন করে সেলাই দিয়ে নেবেন। অবশ্যই সেলাইগুলো দেখতেও যেরকম সুন্দর লাগবে, পরতেও কিন্তু অনেক আরাম বোধ করা একটি পোশাক। তো আমরা এ অপর সাইডটি কিন্তু আরেকটি ভাঙা দিয়ে নিয়েছি, একটি সেলাই দিয়ে নিয়েছি এবং চিকন চিকন কুচিগুলো দিয়ে নিচ্ছি সদর পাশ থেকে। আমরা কিন্তু এই কুচিটি জাস্ট খালি বডির সঙ্গে বসিয়ে দিয়ে সেলাই দেবো, সেজন্য কিন্তু আপনি অপর সাইডটি এক সাইড হ্যাম এবং অপর সাইডটি কিন্তু সুন্দর করে একটি ভাঙা দিয়ে নেবেন। এবার আমরা বডিটাকে দেখে নিচ্ছি এবং বডিটাকে যেখানে বাকি রেখেছিলাম সেলাই সেই জায়গাতে এপাশ থেকে হবে না, আমরা ঘুরিয়ে এপাশ থেকে জাস্ট এই কুচিটাকে শুধু বডির পার হাফ বডির নিচের কাপড়ের উপরে বসিয়ে শুধু একটি সেলাই দিয়ে নেব। অনেক সুন্দর একটি ফিনিশিং, অনেক সুন্দর একটি পোশাক এখানে তৈরি হয়ে যাবে। তো বন্ধু, আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখানে থাকেন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং থাকুন Suruz Tailoring টিপসের সঙ্গে। আর আপনাদের সুস্থতা কামনা করি, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার চ্যানেল অনেকটা এগিয়ে আছে ইনশাল্লাহ। আগামীতে আপনাদের ভালোবাসা আমি একান্তভাবে কামনা করি। আপনাদের ভালোবাসা পেলেই আপনাদের পাশে থেকে যেতে পারবো আজীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী, কথা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।